হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চার নাম্বার ক্লাস করব। আজকে আমরা শিখব এইরকম একটা অ্যানিমেশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। তো চলেন আমরা আফটার ইফেক্টে চলে যাই। ওকে, আমি এখানে করে রাখছি, আমি এগুলো সব ডিলিট করে দিই। ওকে, তো আমরা এখানে একটা নিউ কম্পোজিশন বানিয়ে নিব, nineteen twenty by ten eighty. Okay, এরপরে আমরা GeoLayers three এক্সটেনশনটা নিয়ে আসবো। আমরা যাব উইন্ডোতে, এক্সটেনশন GeoLayers three. ওকে, আমরা নিউ প্রজেক্টে যাব। আপনারা সেভ দিয়ে নেবেন, আমি don't save দিলাম। আমি এখানে থার্টি এফপিএস দেব এবং এখানে দিব আমি টেন সেকেন্ড ডিউরেশন। আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। নেক্সট, এরপর আমি ওয়ার্ল্ড ইমেজারি ম্যাপটা চুজ করব, সরি ক্রিয়েট। ওকে, তো আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করব। আমি ইরান সার্চ করলাম। তো এখানে একটু লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো আমি ইরান ডাউনলোড করে নিব। এরপরে আমি এরপরে আমি জার্মানি সিলেক্ট করব। ওকে, তো আপনারা আপনাদের মতো করে কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এই দুইটাই করলাম। তো জার্মানি চলে এসেছে, আমরা এটাকেও ডাউনলোড করে নিব। ওকে, তো আমরা এগুলোকে ড্র করে নিব। ইরান ড্র ফিচার্স, ওকে, এটাকেও ড্র করে নিব আমরা। আচ্ছা, কালারগুলো আমি চেঞ্জ করে দিই। ইরানের কালার দিব আমি। আমরা এখান থেকে এসে এখানে ফিল কালারে গিয়ে আমি এটাকে রেড করে দিলাম। তো আপনারা আপনাদের মতো একটা কালার দিয়ে নেবেন যেটা আপনাদের পছন্দ। জার্মানি আমি ফিলে গিয়ে ডার্ক গ্রিন করে দিব আমি এটাকে। ওকে, এবার এই দুইটাকে মাল্টিপ্লাই করে দিব।
ওকে, এরপরে আমরা এটাতে বর্ডার লাইন অ্যাড করব। ওকে, তো সেটার জন্য আমরা ইরান সিলেক্ট করে, আমি বলছিলাম এর আগের ভিডিওতে লাইন্স ফ্রম পলিগনস, এটাতে একটা ক্লিক করব। তো দেখেন আমাদের বর্ডার ক্রিয়েট হয়ে গেছে, এটাকে আমরা ড্র করে নিব। ওকে, তো এটা আমরা কালার চেঞ্জ করব বর্ডারের। তো আমি এখানে হোয়াইট দিলাম, আপনারা আপনাদের মতো করে একটা কালার দিয়ে নেবেন যেটা আপনাদের পছন্দ। একইভাবে আমরা জার্মানি সিলেক্ট করে লাইন্স ফ্রম পলিগনস এটাতে ক্লিক করব একটা, এটাও হয়ে গেছে ক্রিয়েট। এটাকে আমরা ড্র ফিচার্স করে নিব। ওকে, এটার কালার চেঞ্জ করে নিয়ে আমরা এখানে হোয়াইট দিব। তো ম্যাপটা আমরা একটু মডিফাই করে নিই। আমি এখানে ওয়ার্ল্ড ম্যাপ কম সিলেক্ট করে আমি এখানে একটা ইফেক্ট ব্যবহার করব, Lumetri colour, Lumetri colour. Okay, এরপর আমরা ক্রিয়েটিভে এসে এটাকে আমরা এই পাশে নিয়ে আসি একটু। ওকে, সুন্দর লাগতেছে দেখতে। এবার আরেকটা এফেক্ট ব্যবহার করব, সিসি ভিনিয়াট, সিসি ভিনিয়াট। তো ভিনিয়াট প্যারামিটার এখানে চলে এসেছে, আমরা এটাকে একটু বাড়ায় দিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন এটা। ওকে, ঠিক আছে, আমরা একবার কন্ট্রোল প্রেস করে ফাইনালাইজ করব। তো দেখেন আমাদের দুইটা ম্যাপ, একটা কম্পোজিশনের বাইরে চলে গেছে, একটা ভিতরে আছে জার্মানিটা। ওকে, একটা কম্পোজিশনের বাইরে আছে। তো আমরা এটাকে ফিট করব কিভাবে, দুইটা একসাথে সেন্টার পয়েন্টে নিয়ে আসবো কিভাবে? তো সেটার জন্য আমরা জার্মানি এবং শিফট চেপে ইরান সিলেক্ট করব। ওকে, তো দেখেন আজকে আমরা কয়েকটা টুল শিখবো এখানে। Fit view to features, okay, এটাতে যদি আমরা ক্লিক করি এখানে আরও অপশন আছে, এটা একটা একটা করে দেখব আমরা। তো আমরা যদি প্রথমটা দিই fit view to features, okay, প্রথমটাতে যদি আমরা ক্লিক করি দেখেন আমাদের দুইটা ম্যাপ সেন্টার পয়েন্টে চলে এসেছে। এই যে দেখেন এই সেন্টার পয়েন্টের মাঝখানে চলে এসেছে আমার দুই দুইটা ম্যাপ। ওকে, তো এখানে যদি আবার ক্লিক করি আমরা, তো এখানে আরও তিনটা অপশন আছে। ওকে, তো দ্বিতীয়টা হলো এনিমেট ভিউ অ্যালং ফিচার্স। তো এটাতে যদি আমরা ক্লিক করি তো এখানে আপনাকে বলবে কত মিনিটের কত সেকেন্ডের আপনারা অ্যানিমেশন চাচ্ছেন। তো আমি এখানে ডিফল্ট ফাইভ সেকেন্ড দেওয়া আছে, তো আমি এখানে ক্রিয়েট অ্যানিমেশন, ওকে, আমি এখানে যদি ক্লিক করি দেখেন আপনার একটা অটোমেটিক অ্যানিমেশন হয়ে যাবে। এখানে আমি যদি you press করি দেখেন অটোমেটিক দুইটা কি লেগে গেছে এখানে। ওকে, এই যে দুইটা কি লেগে গেছে, দেখেন কি অ্যানিমেশন হয়েছে। প্রথমে আপনার ইরান সেন্টার পয়েন্টে থাকবে আর এটা জার্মানি বাইরে থাকবে। ওকে, তো দেখেন কি একটা অ্যানিমেশন হলো এখানে। প্রথম ইরানটা বাইরে চলে যাবে আর জার্মানিটা সেন্টার পয়েন্টে আসবে, এরকম একটা অ্যানিমেশন হবে এখানে। তো চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন, তো এগুলো বেশি একটা ব্যবহার হয় না, তো আমি ডিলিট করে দিলাম। তো আমরা এবার তিন নাম্বারটা দেখব। Okay, animate view to features, এখানে যদি আমরা ক্লিক করি তো এখানে আমি ডিফল্ট ফাইভ সেকেন্ড আছে, আপনারা আপনাদের মতো করে এখানে দিয়ে নেবেন। তো আমি ক্রিয়েট অ্যানিমেশন, তো দেখেন এখানে অটোমেটিক কি লেগে গেছে, দেখি কি অ্যানিমেশন হয়েছে। এটা এটা জুম আউট হয়ে জুম ইন হবে। ওকে, তো আপনারা সবগুলো একটু চেক করে নেবেন। এগুলো আসলে আমি বেশি একটা ব্যবহার করি না, আপনাদের দেখানোর ক্ষেত্রে করতেছি। তো আমরা চার নাম্বারটা যদি দেখি, এখানে animate view between features. Okay, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ডিফল্টভাবে ফাইভ সেকেন্ড দেওয়া থাকবে, আপনারা আপনাদের মতো চেঞ্জ করে নেবেন। ওকে, আমি ক্রিয়েট অ্যানিমেশনসে দিলাম। তো দেখেন এখানে অটোমেটিক কি লেগে গেছে ফাইভ সেকেন্ডে। তো এটা কি হবে দেখেন, প্রথমে আপনার ইরানটা সেন্টার পয়েন্টে আসে আছে, ওকে, আর জার্মানিটা এখানে মানে ম্যাপ কম্পোজিশনের বাইরে আছে ওটা। ওকে, তাহলে এখানে কি অ্যানিমেশন হবে এটা আগে দেখি। প্রথমে ইরান জুম আউট হবে, এরপরে জার্মানি জুম ইন হবে। ওকে, তো এটা একটা সুন্দর একটা অ্যানিমেশন, এটা অনেক ভিডিওতে আপনারা এরকম একটা অ্যানিমেশন দেখে থাকবেন। তো এটা একটা আপনার কাজে লাগাতে পারবেন এই অ্যানিমেশনটা। ওকে, তো এটা আবার একটু প্লে করে আমি দেখাই আপনাদের। প্রথমে ইরান আপনাদের সেন্টার পয়েন্টে থাকবে আর জার্মানি কম্পোজিশনের বাইরে থাকবে। ওকে, এবার ইরান জুম আউট হবে আর জার্মানি জুম ইন হবে। ওকে, তো এগুলোকে যদি আমরা একটু মডিফাই করে নিই তাহলে সুন্দর হবে। এটাতে আমরা সবগুলো কি একসাথে সিলেক্ট করে এফ নাইন করে দিব। গ্রাফ এডিটে গিয়ে সবগুলো ধরে আমরা সরি সবগুলো সিলেক্ট করব, করে এরকম একটু করে দিব একটু, আর এই এটাকে ধরে একটু এরকম করে দিব। ওকে, তাহলে দেখেন অ্যানিমেশনটা আরো স্মুথ হবে। যদিও এখানে একটু মানে কীরকম একটা জানি অ্যানিমেশন আছে এখানে, অতটাও এই যে এখানে একটা শেকি ভাব আছে। ওকে, কিন্তু চলবে, চলে। তো এরকম একটা আমরা অ্যানিমেশন পাবো এখান থেকে। ওকে, তো আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এগুলো কেটে দিই, আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা দেখাই। ওকে, আমরা রিসেট করে দিই।
ওকে, আমরা জুম আউট করে দিব এবং দুইটাকে ধরে ফিট করব এখানে। ওকে ওকে আচ্ছা, আমরা এখানে টেক্সট লিখি এখন। এখানে ইরানের নামটা এখানে দিব আমরা ইরান, আর এখানে জার্মানি। ওকে, তো সেটার জন্য আমরা টেক্সট টুল নিব, এখানে ইরান লিখব, ইরান। ওকে, এটাকে আমরা একটু স্কেল ছোট করব, সরি ইরান। তো এটাকে আমরা একটু পজিশন ঠিক করব এটার। আপনারা হয়তো বিরক্ত হন এখান থেকে সবসময় প্লেন উঠানামা করে রানওয়ের পাশে আর কি, সরি আমি খুবই দুঃখিত। রোটেশন আর প্রেস করব আমরা, আর প্রেস করে এটাকে একটু রোটেট করে পজিশনটা ঠিক করে নেব। কেন একটু ম্যানুয়ালি করি, একটু স্কেল ছোট করে দিব গাইস, আর একটু রোটেশন দিব আমি, আর প্রেস করব। ওকে, তো এটার ট্রি প্রেস করে আমরা এটাকে অপাসিটি এইটটি পার্সেন্ট করে দিব। তো এটার অপাসিটি কমাই দিলে একটু বেটার দেখাবে। ওকে, তো এটাকে আমরা ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি প্রেস করলে এখানে ডুপ্লিকেট হয়ে যাবে। এবার জার্মানিতে এটা ওকে, এটাতে এখানে নিয়ে এসে আমি আগে লিখে নিই জে ই আর, সরি, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর একটু স্কেল বাড়াতে হবে, I think ঠিক আছে এবার। ওকে, ইরানেরটা একটু ছোট করে দিই, স্কেলটা কন্ট্রোল সি করে ইরানের এস প্রেস করে এখানে আমরা কন্ট্রোল ভি করে দিব। না, আগেরটাই ঠিক আছে, কারণ এখানে অনেক লেখা তো ওই জন্য একটু ছোটই হবে। এটাতে আর একটু ছোট করা যায়।
ওকে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, তো আমাদের এখানে সব কিছু ঠিক আছে, শুধু এগুলোকে থ্রি ডি লেয়ার করে দিব। এগুলোকে অবশ্যই থ্রি ডি লেয়ার করতে হবে এবং ওয়ার্ল্ড ম্যাপ অ্যাঙ্করের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, নাহলে মুভ করলে আপনার এগুলো সরে যাবে। তো এগুলোকে আমরা ওয়ার্ল্ড ম্যাপ অ্যাঙ্করের সাথে যুক্ত করে দিয়েছি। তাহলে আমাদের অ্যানিমেশনটা করতে হবে এখন। তো আমরা এখানে কি ফ্রেমে একটা ক্লিক করব। তো আমাদের কি ফ্রেম লেগে গেছে। আমরা যদি you press করি তাহলে আমরা আমি এগুলোকে সব কেটে দিই। তো আমি যদি এখানে আবার ক্লিক করি তো এখানে আমাদের অলরেডি কি লেগে গেছে। ওকে, তো আমি অ্যারাউন্ড অ্যারাউন্ড এখানে এসে আমি প্রথমে ইরান জুম ইন হবে। ওকে, তাহলে ইরান জুম ইন করার জন্য আমরা এভাবে জুম ইন করে নিব আমরা সেন্টার পয়েন্ট থেকে এখানে। ওকে, তো এখানে ইরান জুম ইন হওয়ার পর এটাকে এবার অ্যারাউন্ড এতটুক নিয়ে এসে মেবি হ্যাঁ এতটুকু এখানে এসে I think আর একটু এদিকে। ওকে, তো এখানে এসে আমরা এটাকে এবার জুম আউট করব। ওকে, জুম আউট বলতে এরকম সেন্টার পয়েন্টেই থাকবে। ওকে, তাহলে আমাদের অ্যানিমেশনটা হলো কি, প্রথমে ইরান জুম ইন হবে, এরপরে একটু জুম আউট হবে। দেখেন প্রথমে জুম ইন হবে ইরান, এরপর একটু জুম আউট হবে, এরপর এখানে এসে এখানে এসে আমরা জার্মানিকে জুম ইন করবো। ওকে, তো জার্মানিকে জুম ইন করার জন্য আমরা এখানে সেন্টার পয়েন্টে নিয়ে আসবো জার্মানিকে, এরপর একটু স্কেল আপ করে দিব। ওকে, তো এরকম থাকবে জার্মানি। এরপর এতটুকু এসে আর একটু এখানে এসে আমরা জার্মানিকেও একটু হালকা জুম আউট করে দিব এবং সেন্টার পয়েন্টে নেব। ওকে, দেখেন তাহলে অ্যানিমেশনটা কি হবে আমাদের, প্রথমে ইরান জুম ইন হবে, একটু জুম আউট হবে, এরপরে জার্মানি জুম ইন হবে, জুম আউট হবে। ওকে, এরপরে কয়েক এখানে এসে আমরা এবার সরি you press করি, আমি এই দুইটাকে এভাবে সিলেক্ট করে আমি এখানে গিয়ে ফিট ভিউ করে দেব। ওকে, তাহলে দেখেন আমাদের কী হবে অ্যানিমেশনটা। প্রথমে ঠিক থাকবে, প্রথমে ইরান জুম ইন হবে, এরপরে জার্মানি জুম ইন হবে, জুম আউট হবে, এরপরে আবার আগের মতো চলে যাবে। ওকে, বিভিন্ন ডকুমেন্টারি ভিডিওতে এরকম দেখায় আর কি, এরকম অ্যানিমেশন থাকে, তো এটা আপনারা ইজিলি এভাবে বানাইতে পারবেন। ওকে, তো এগুলোকে আরও স্মুথ করার জন্য আমরা সব কি ফ্রেম একসাথে সিলেক্ট করবো এভাবে। ওকে, এরপর আমরা এফ নাইন ক্লিক করব, আমরা গ্রাফ এডিটে গিয়ে এরকম গ্রাফ থাকবে, আমরা সবগুলো একসাথে সিলেক্ট করবো এভাবে। উফ সরি, আমি এখানে অনেক শব্দ হয়, প্রতি মিনিট পর পর একটা করে প্লেন যায় এখানে উঠানামা করে। তো আমরা যে কোনো একটা পয়েন্ট ধরে আমরা এগুলোকে এভাবে করে দেব। ওকে, আর এদিক থেকে একটা পয়েন্ট ধরে আমরা এগুলোকে একটু আগায় দিব এভাবে। ওকে, দেখেন তাহলে আমাদের অ্যানিমেশনটা স্মুথ হবে। প্রথমে এরকম হবে, স্মুথ হয়ে দেখছেন কত স্মুথ হয়েছে, ওয়াও। তো শেষে এসে একটু স্লো, একটু একটু স্লো হবে, সেজন্য আমি এই কি ফ্রেমটাকে ধরে একটু বাড়ায় দিব। তাহলে দেখেন স্মুথ জুম হবে, জুম আউট হবে, জার্মানি জুম ইন হবে, জুম আউট হবে, এরপর দুইটা আবার একসাথে। ওকে, তো চলেন এই নিচের এই লেখাটা আমরা আমরা বলেছিলাম কিভাবে এই লেখাটা গায়েব করতে হয়, সেটার জন্য আমরা এখানে বার্গার আইকনে যাব, আরেকবার যাব, এখানে নানে ক্লিক করব, অ্যাপ্লাই ক্লিক করব। আমি বলছিলাম আপনারা ম্যাপ স্টাইলও এখান থেকে চেঞ্জ করতে পারবেন চাইলে। এখানে আপনারা যে কোনো ম্যাপ সিলেক্ট করে অ্যাপ্লাই দিলে এখানে ম্যাপ চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো আমি ম্যাপ চেঞ্জ করলাম না, আপনাদের যদি দরকার হয় আপনারা করে নেবেন। আমি অ্যাপ্লাই করলাম, তো আমাদের ওইটা চলে গেছে। তো এটাকে আমি আরেকবার কন্ট্রোল প্রেস করে ফাইনালাইজ করে নিব। তো আপনাদের জন্য একটা প্রবলেম সলভ গ্রুপ খোলা হয়েছে, অবশ্যই সেখানে জয়েন্ট হবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।